আসসালামু আলাইকুম। আজকে আমাদের 3রা অক্টোবর 2024 পুরো খামারে আপডেট দিব আপনাদেরকে। আচ্ছা, তুমি ওটার ভেতরে ওইটা ভরো, এটার একটু ইজি করো, বুঝো না?
হ্যাঁ স্যার।
ওটার এটার মধ্যে ভরে রাখো, 5 দিন ভরবা এটার মধ্যে, ফ্যান ছেড়ে দাও। এই মোরগটা আতঙ্কে আছে, বুঝছো?
স্যার
আবার ধরো, তা নাহলে আবার মার দিবে এটারে।
ওরার আগে না এটা ঠিক করি এখন।
হ্যাঁ, কি করবা?
এই যে আমরা সিলাই করে আবার বাইরে।
সেলাই পরে করো, আগে এটারে ধরো, আর বেরোবে না, ওটারে ধরো আগে। ওই চিপাই নিয়ে ধরো, ধরো ধরো। ব্যাস, ওটার এখন ভরে রাখো। বেশি দিন আবার রাখলে আবার 20 দিন পাবো না, আবার ভেজাল আছে।
স্যার
হ্যাঁ,
ঠিক আছে।
কি
বাসত নোয়া ছিল।
স্যাভলন দিও, থাকুক এটা 10 মিনিট পরে খাবার টাবার দিও। চলো আমরা একটু ইনকিউবেটরটা দেখি কি অবস্থা। এটাতে বাল্ব দাও নাই কেন? এটা লাইট জ্বালাও
ওটা লাইট বন্ধ করে রাখছি স্যার,
না। আর খাবার ইয়ে ইয়ে এত বেশি খাবার দাও কেন?
লাইটটা বন্ধ করছি।
লাইট জ্বালাও। এই খাবার এত বেশি দাও কেন? এই যে
খাবার যা দিচ্ছি সেটাই ছিটেছে
তাই এত খাবার দিও না, বুঝছো?
স্যার।
খাবার দিও না এত। এটা তো সরানোর টাইম হয়ে গেছে প্রায়, না?
স্যার এখন সরান লেগে
আরেকটু হিট দাও। হ্যাঁ, পানি চেঞ্জ করো।
স্যার।
আর এটা কি অবস্থা দেখি, কয়টা ডিম দিছো গুনতে পারছো?
না গণিনি তো স্যার, এখন গণিনি, গণিনি স্যার,
আমি তো গুনলাম 53। গুনতে পারবা? দেখি গুনো তো দেখি ঝটপট।
গোনা যাবে
কয়টা?
71টা
71টা।
স্যার।
আর তাপমাত্রা কত ভেতরে থার্মোমিটার দেখো তো, 90 থেকে 100-এর মধ্যে আছে নাকি?
দেখা যাচ্ছে
না, আমার চোখে পড়ছে না স্যার। এটা নষ্ট স্যার,
যাই দাও সবই নষ্ট। কি বলতো?
এই পর্যন্ত হয়ে আছে।
হুম,
এত কম থাকার কথা নয় তো।
কমই তো আছে মনে হয়। না ঠিকই আছে তো।
আমার চোখত কম হয়েছে।
আরে বেটা 80 90 আছে।
হ্যাঁ স্যার, কিছু
তোমার হিট কম তো, হাত দিয়ে দেখো না, ডিম দেখলে তো বোঝো হিট কম।
স্যার হিট কম,
এই হিটে তো বাচ্চা ফুটবে না।
হিট কম।
তো এই কিছু কিছু ডিম ভিতরে দিয়ে দাও তো দেখি, ওইদিকে ঠেলে দিও তো। কিছু ওইদিকে ঠেলে দাও। ফ্যানের সুইচ আছে নাকি আলাদা? ফ্যানের সুইচটা অফ করে রাখবে নাকি?
সুইচ কি জানি কোনটা কোন স্যার জানি না তো স্যার, জানি না তো কোনটা সুইচ
হ্যাঁ, আমার তো মনে হয় ওভারঅল হিট কম পাচ্ছে।
স্যার।
আর এই দুই মেশিন এক জায়গায় রাখো, থার্মোমিটার আরেকটা কই?
আর একটা করবেন
তোমরা এই যে পণ্ডিতি করো না, খুঁজে পাও না। তুমি দিয়া তুমি দুইটা এক লগে রাখবা, বলতেছো ভুল, আমি আসলে বলতেছো ভুল, কিন্তু তুমি নিজে থেকে তো বলো না যে স্যার এটা কি সমস্যা কিনা।
কাউন্টার দুটি একটা
দেখো থার্মোমিটার দেখো, লেয়ার ডিম পারছে কটা?
এটা পড়ছে, এটা পড়ছে 15টা স্যার, এটা পড়ছে 16টা
এই তো ডিম তো অনেক চলে আসছে, 50%-এ চলে আসছে, 15 16 31।
স্যার। স্যার স্যার
তাহলে তো এখন আমাদের লোকের ডিমের চাহিদা মিটে যাচ্ছে, যে কেউ আসলে তখন দিতে পারবো আমরা।
স্যার
তো হঠাৎ করে 16টা তো পারলো না নিশ্চয়ই।
কালকে 9টা পারছে, এই আগের দিনে 10টা পারছিল, আজকে 16টা পারছে, কালকে আবার 35।
আজকে কটা পড়ছে এগুলা? 16টা। এখানে কত? 35টা। আচ্ছা, এখন তো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, এখন তো আর মারামারি করে না।
না, এখন মারামারি করে না, সেই জন্য উঠে দিছে ওই মাঝখানে স্যার।
হ্যাঁ, ওই যে চেহারা চিনে গেছে।
স্যার
আর এই যে যে ইঁদুরের গর্ত উঁচা উঁচা, এগুলো কি করবা? কোনো সমাধান নাই।
আজকে ছোট ইঁদুর স্যার,
ফার্মে কটা ডিম পাড়তেছে?
আমি আজকে একটা তুলছি স্যার।
ফার্মে কি ডিম পাড়া কমায় দিছে?
স্যার আজকে ইঁদুর স্যার তিনটে ইঁদুর ছোট মরছে স্যার, এত বড় এত বড় ইঁদুর তিনটে স্যার ধরছে, মুরগি ধরছে ওই, আর একটা আমি ওটাতে মারছি,
হ্যাঁ, কি ইঁদুর মারা গেছে? ও মুরগিতে ধরছে। আচ্ছা, ভালো করছে।
ওই দিকে ফুসফুলিং করে তাল্লা বের করে দিয়েছে
কিন্তু আমার মনে হয় এটাতে তোমার হিট কম পাচ্ছে, বুঝছো
স্যার।
তো? এটা আবার হিটটা একটু বাড়ায় দিও।
স্যার
হিট 38-এ দিয়ে রাখতে হইলো।
38 স্যার,
হ্যাঁ, এটা 37 থেকে 38।
ঠিক আছে
আর আর ইয়ে আর্দ্রতা তো মনে হয় কমই আছে, 61। এটা কোনটা যে ঠিক বুঝতেছি না। এই দেখো, এটা 61,
স্যার।
এটা হলে গিয়ে 70, এটা হলে গিয়ে 82। কোথায় 60 আর কোথায় 82, মানে কারে বিশ্বাস করবো বলো?
20
20 ডিফারেন্স, 20 তো ডিফারেন্স হওয়ার কথা না। তবে ঘাম যেহেতু সেই হিসেবে বলতেছে যে বেশি হওয়াটা অস্বাভাবিক কিছু না,
স্যার।
কিন্তু তাপমাত্রাটা তোমাকে আরেকটু আরেকটু ই দিতে হবে।
স্যার বেড়ে দিতে হবে স্যার।
তাপমাত্রাটা তুমি, আমার মনে হয় মেশিনে একটু সমস্যা আছে, বুঝছো?
স্যার
তাপমাত্রাটা তুমি 38 করে দিও, দেখি কি অবস্থা দাঁড়ায়।
স্যার ঠিক আছে স্যার।
হ্যাঁ, কারণ প্রতিনিয়তই তো আমরা কিছু ইয়ে করতেছি।
স্যার
কি বাড়াবো নাকি দরকার নেই,
স্যার তারপর এখন বোঝা যাচ্ছে কম কমই স্যার, আর আগে স্যার
তাই না? ধরেও কম বোঝা যাচ্ছে না।
স্যার আর আগে তো বেশি ছিল।
হ্যাঁ, ধরলে একটা উষা আসার ভাব থাকবে, ওইটা তো নাই।
হ্যাঁ, ওই মুরগির ডিমের নিচে হাত দিলে যেরকম গরম স্যার, এখানে ওরকম পাওয়া যায়
নাই, তাহলে ওই যে বাড়ায় দাও, 80 করে দাও, বুঝছো? এই 38 করে দাও, এটা বলে দিও আজকে।
স্যার। ঠিক আছে স্যার, আমি বলে দেবেন
হ্যাঁ, মেশিনটা নিয়ে খুব একটা আরাম পাইতেছি না।
স্যার।
চলো ওই রুমে যাও, চলো দেখো, ওগুলো দেখো। ইনকিউবেটরের সমস্যা।